যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, নমতস্যৈ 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 নমো নমঃ।
বন্ধুরা, তোমাদেরকে নিয়ে চলে এসেছি সোজাসুজি ব্যাংককে। হ্যাঁ বন্ধুরা, ব্যাংককের অরুণ মন্দির আজকে আমি তোমাদেরকে দেখাবো, যে মন্দিরটা দেখার জন্য পশ্চিম বাংলার মানুষ হাঁ করে বসে থাকে, যেখানে প্রত্যেকটা দিন লক্ষ থেকে লক্ষাধিক মানুষ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে। প্রত্যেক দিন অন্তত এই প্যান্ডেলটা দেখার জন্য চলে আসে। আজকে তোমাদেরকে নিয়ে যাব তেমনই একটা প্যান্ডেল দেখাতে, যে প্যান্ডেলটা তোমরা সকলে দেখার জন্য উৎসুক হয়ে থাকো। আইটিআই মোড়ে কি প্যান্ডেল তারা করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তারা এবছর আমাদেরকে উপহার দিতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির। অলরেডি আমি চলে এসেছি তোমাদেরকে আগাম খবরটা দেবো বলে। তো আশা করব তোমরা এই ভিডিওটা ভীষণ এনজয় করবে। আর অবশ্যই দুর্গাপুজোতে প্রত্যেক বছরের ন্যায় এবারও কিন্তু চলে আসতে হবে আইটিআই মোড়ে। তো দেখে নাও, সমস্তটা তোমাদেরকে দেখাচ্ছি। আশা করব তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে দিও। তাহলে সঙ্গে থাকো। আছি তোমাদের সাথে একটা দুর্ধর্ষ নিউজ নিয়ে। এখন আমি কিন্তু আছি কল্যাণী আইটিআই মোড়ে। তো এবছর তারা আমাদের সকলকে উপহার দিতে চলেছে একটা দুর্ধর্ষ পুজো মণ্ডপ। এই আইটিআই মোড় কিন্তু জিন্দাবাদ। অলরেডি দেখো, আমি বসে আছি তোমাদের সকলের সামনে। সেটাগুলো কল্যাণীর আইটিআই মোড়ের পূজা মণ্ডপের মধ্যেই বসে আছি। দুর্গা পুজোর আর মাত্র কয়েকটা মাস বাকি আছে, তার মধ্যেই কিন্তু দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে বিভিন্ন বড় পুজোকে ঘিরে। এবছর কল্যাণী আইটিআই আমাদেরকে উপহার দিতে চলেছে ব্যাংককের একটা বিখ্যাত মন্দির, অরুণ মন্দির। আজকের ভিডিওতে তোমাদের সকলের জন্য থাকছে কল্যাণী আইটিআইয়ের মোড়ের অনেক খবর, যেখানে দেখতে পাবে কি করে প্যান্ডেল তৈরি করা হচ্ছে আর প্যান্ডেলের মধ্যে কিভাবে বাঁশের স্ট্রাকচার দিয়ে অরুণ মন্দিরকে তৈরি করা হচ্ছে। আশা করব তোমাদের আগাম আমি দেখাতে পারলাম এই কল্যাণীর আইটিআইয়ের প্যান্ডেল, এবং তোমরা অবশ্যই তো পুজো দর্শন করতে আসবেই। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ে আসবার জন্য, এখানকার পুজো মণ্ডপ দেখার জন্য অবশ্যই তোমরা এসে থাকো। আশা করব এবছরও আসবে, ভিড় জমাবে। একটা বিশাল বড় মাপের পুজো হতে চলেছে আবারও কল্যাণীর এই আইটিআই মোড়ের পুজোতে। অবশ্যই মনে রেখো, অরুণ মন্দির, ব্যাংককের সেই বিখ্যাত মন্দির এবছর আমাদের সকলের জন্য উপহার দিতে চলেছে কল্যাণী আইটিআই মোড়। তোমাদেরকে আগাম খবরটা দিতে পেরে আমারও ভীষণ ভীষণ খুব ভালো লাগছে। তাহলে সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে। ব্যাংককের অরুণ মন্দির অলরেডি দেখে নাও, বাঁশের স্ট্রাকচারের কাজ কিন্তু চলছে, রোদ জল বৃষ্টিকে পাথর করে কিন্তু কাজ চলছে। তো আশা করব তোমরা এবছরও চলে আসবে প্যান্ডেল দেখতে, মণ্ডপ দেখতে কল্যাণীতে। তো আমি অলরেডি তোমাদের সকলের আগে আমি কিন্তু বাঁশের স্ট্রাকচারটা ধরে দেখে নিলাম, মণ্ডপটা স্পর্শ করলাম। তো thank you তোমাদেরকে। আমি তোমাদের হয়ে, সকলের হয়ে কিন্তু সবার আগে মণ্ডপটা ছুঁয়ে নিলাম। তো আশা করব তোমরা কল্যাণীতে আসবে, ভীষণ মজা করবে। তোমাদের সকলকে স্বাগত কল্যাণী আইটিআই মোড়ে। অবশ্যই এটা দেখতে আসবে। ব্যাংককের একটা বিখ্যাত মন্দির, সেই মন্দিরের অনুকরণে তৈরি করা হচ্ছে কিন্তু অরুণ মন্দির। কল্যাণী আইটিআই মোড়ে তোমাদের সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছ বাঁশের স্ট্রাকচার কিন্তু হয়ে গেছে, বিশাল বড় একটা বাঁশের স্ট্রাকচার হয়েছে। এবছর তারা ব্যাংককের একটা মন্দির তোমাদের সকলকে, মানে আমাদের সকলকে উপহার দিতে চলেছে। তো দেখিয়ে দিই তোমাদেরকে টোটাল বাঁশের স্ট্রাকচারটা। আর কদিন পরে কিন্তু দুর্গাপুজো, আর কল্যাণীতে আসলেই মনে হয় যেন পুজো শুরু হয়ে গেছে। একটা বিশাল বড় প্যান্ডেল তৈরি হচ্ছে আর বিশাল বড় কর্মযজ্ঞ, যে কর্মযজ্ঞ তোমরা চাক্ষুষ না দেখতে পারলে তোমাদের ভালো লাগবে না। অলরেডি গত জানুয়ারি মাস থেকে কাজ শুরু হয়ে গেছে, এখনও তো পুজোর কটা মাস বাকি আছে, অলরেডি কাজ কিন্তু চলছে। এবছর আমাদের সকলকে কল্যাণী আইটিআই মোড়ে সে বিখ্যাত দুর্গাপুজো উপহার দিতে চলেছে ব্যাংককের একটা বিখ্যাত মন্দির, সেটা হলো গিয়ে অরুণ মন্দির। আইটিআই মোড়ের কাজ কিন্তু চলছে, এটা অন্য কোনো কাজ না, আমাদের সকলকে আনন্দ দেওয়ার জন্য দুর্গাপুজোর কাজ কিন্তু চলছে। তো দেখে নাও, দিন রাত পরিশ্রম করে কত কারিগর, কত সিস্টেমেটিক তারা কাজটা করছে, না দেখলে কিন্তু বোঝা যাবে না। তো আশা করবো তোমাদের এই ভিডিও ভালো লাগবে। আর অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেক বছর নয়, এবছর চলে এসো কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে একটা অসাধারণ মন্দির দেখতে, যেটা ব্যাংককের মন্দির, অরুণ মন্দির। তোমরা দেখে নাও, এবছর তারা কিন্তু ওটা অরুণ মন্দির বলে মন্দির তৈরি করছে। এই মন্দিরটা অলরেডি কাজ তারা শুরু করে দিয়েছে। রোদ জল বৃষ্টি সমস্ত কিছু পাথর করে তারা কিন্তু কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। আর ঠিক পুজোর সময় আমাদের কিন্তু তারা উপহার দেবে একটা দুর্ধর্ষ মন্দির। তো অলরেডি স্ট্রাকচার তোমরা দেখে নাও। প্রজেক্ট কত বড় কাজ, এটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। অলরেডি 6 মাস আগে থেকে কাজ শুরু হয়ে গেছে। আমিও কিন্তু চলে এসেছি আজকের এই একদম শুরুতে কল্যাণীর তোমাদেরকে খবর দিতে, কল্যাণী আইটিআই মোড়ে কী ধরনের প্যান্ডেল হচ্ছে। আমি কিন্তু এই প্যান্ডেলটাকে ধরে দেখে নিলাম, এখানকার স্বাদ নেব। তো আশা করব তোমাদের কল্যাণী আইটিআই এবছর তোমাদের মন জয় করবে। এবছর যে প্যান্ডেলটা করা হচ্ছে এটা একটা বিখ্যাত মন্দির, এটা নাম দেওয়া হচ্ছে অরুণ মন্দির।
কি সুন্দর করে তৈরি করা হচ্ছে মন্দিরটি। যারা এখনও দেখোনি, তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আগাম বার্তা দিয়ে দিচ্ছি, কল্যাণীর আইটিআই এর মন্দিরটা কিন্তু তৈরি হচ্ছে। এটা হচ্ছে অরুণ মন্দির। অরুণ মন্দির, ধর্ষ মন্দির তৈরি হচ্ছে। অলদিকে চারিদিকে টিন দিয়ে ঘেরা হয়ে গেছে, বাঁশ পড়ে আছে, আর সুন্দর করে পরিবেশ, এই সুন্দর পরিবেশে কিন্তু তৈরি হচ্ছে কল্যাণীর সেই বিখ্যাত, যেটা আইটিআই মোড়ের বিখ্যাত অরুণ মন্দির। দেখো, প্রচুর মানুষ এখানে এসছে, ভিড় করেছে। মণ্ডপের চূড়াটা আর দেখে না কত বড় বাঁশের স্ট্রাকচার হয়েছে, কত বড় স্ট্রাকচারটা হয়েছে, না দেখলে তোমরা বুঝতেই পারবে না। প্রবেশদ্বার কিন্তু এইটা, আমরা প্রত্যেকে কিন্তু প্যান্ডেলে যখন ঢুকি এখান দিয়ে প্রবেশ করি। এইটা হচ্ছে প্রবেশদ্বার। দেবী মাকে এই জায়গাটায় বসানো হয়, দেবী মাকে কিন্তু এই জায়গাটায় বসানো হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বসানো হয়, এক্সিট করানো হয়। এটা কিন্তু বেরিয়ে যাওয়ার রাস্তা। তো আশা করব তোমাদের এবছর কল্যাণী আইটিআই ব্যাংককের সেই বিখ্যাত মন্দির অরুণ মন্দির তোমরা দেখে নাও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কল্যাণীর আইটিআই মোড়ের সেই বিখ্যাত পুজো এবছর তারা আমাদেরকে উপহার দিচ্ছে কিন্তু ব্যাংককের একটা বিখ্যাত মন্দির অরুণ মন্দির। তো চেক আউট, চেক আউট। তো দেখে নাও এই যে এন্ট্রান্স, আর ওই বিশাল বড় কর্মযোগ্য, আর প্রচুর মানুষ দেখো দিন রাত এক করে কিন্তু কাজ করছে। এনাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। এনারা সুস্থ থাকুক, এনাদের সুস্থতা, এনাদের আশীর্বাদ করুক ঈশ্বর। এনারা যদি সুস্থ থাকে তবে আমাদের প্যান্ডেল, আমাদের সমস্ত কিছু সুন্দর হয়ে উঠবে। তো এনাদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। তারা আমাদেরকে সুখ শান্তি সমৃদ্ধি দেয়, তাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই দেখো দিন রাত এক করে কিন্তু কাজ চলছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আশা করবো তোমাদের ভালো লাগবে কল্যাণীর আইটিআই এবছর বিখ্যাত প্যান্ডেল অরুণ মন্দির ব্যাংককের। তো বেশি দিন নেই, মা দুর্গার আগমন শুরু হবে। আর সেই উদ্দেশ্যে কিন্তু কল্যাণী আইটিআই মোড় তাদের কিন্তু কর্মযজ্ঞ শুরু করে দিয়েছে। এবছর তারা ব্যাংককের একটা বিখ্যাত মন্দির অরুণ মন্দির আমাদেরকে উপহার দিতে চলেছে। অলরেডি কাজ চলছে, বিগত 6 মাস ধরে কাজ চলছে, আরও কয়েক মাস কাজ চলবে, তারপরে কিন্তু আমাদের সামনে উন্মুক্ত হয়ে যাবে পুজোর কদিন। কল্যাণী বিখ্যাত আইটিআইয়ের দুর্গাপুজো, কল্যাণীর প্রাণ, আমাদের সকলের ভালোবাসা জড়িয়েছে কল্যাণী। তো কল্যাণী দুর্গাপুজো এবছর আমাদেরকে উপহার দিতে চলেছে ব্যাংককের বিখ্যাত অরুণ মন্দির। তো আশা করব তোমাদের সকলের আগমনে কল্যাণীর এই দুর্গা মণ্ডপ এবছরও গমগম করবে। আর সকলকে আমার তরফ থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। কল্যাণী আইটিআই জিন্দাবাদ। আবার শুভেচ্ছা জানাচ্ছি একবার কল্যাণী আইটিআই মোড়ের এই পুজো কমিটিকে। তাদের পুজো এবছর আরও বড় হোক, সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হয়ে উঠুক।